ফারাবি ভাইয়ের সাথে আমার প্রথম পরিচয় আমার এক ছোট ভাই আছেন, ওনার মাধ্যম দিয়ে বেসিক্যালি পরিচয়। অনেক দিন আগে থেকেই আমার আসলে রোজার আগেই আসার ইচ্ছা ছিল, এরকম ডেট করতে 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 যে কোনো হয়েতে ফারাবি ভাইয়ের সাথে আমার পরিচয় হয়ে যায়। তখন উনি আমাকে একটা পরামর্শ দেয় যে আসলে এর মধ্যে না গিয়ে যদি রমজান মাসে যাই তাহলে ফজিলতের সময় একটু ভালো হবে আর কি। তো আমিও চিন্তা করে দেখলাম যে না, ঠিকই আছে, উনি ভালোই বলছে, যদি টাকা তো খরচ হচ্ছে, টাকা পয়সা তো অনেকভাবেই যায়, এটা যদি করতে পারি তাহলে সবার জন্যই ভালো হবে। তো চিন্তা করে যাই হোক ওনার সাথে পরামর্শ করে আমি পরবর্তীতে তো আসার অনুভূতিটা অনেক ভালো। সবকিছু মিলিয়ে আমাদের ট্যুর এখানে আসার পরে যে কার্যকলাপ মদিনাতে, মক্কায়, আমি আমার শাশুড়িকে নিয়ে খুব চিন্তায় ছিলাম। যাই হোক আল্লাহর রহমতে সবকিছু সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারছি, আল্লাহর কাছে এটাই শুকরিয়া। এবং ফারাবি ভাইয়ের জন্য অনেক দোয়া যে সহযোগিতা করেছেন আর কি। আসসালামু আলাইকুম।
এনভায়রনমেন্ট স্পেশালিস্ট আছেন আমাদের।